হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো আমি অনেক দিন পরে আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে যে সোমবার, কজাগরি লক্ষ্মী পূজা। তো আর আমার ঘুম থেকে উঠতেও প্রচুর একটু দেরি হয়ে গেছিলো, মানে আমি 8টা সাড়ে 8টার দিকে ঘুম থেকে উঠেছি, তাই জন্য ঝটপট কাজে লেগে পড়েছি। আর ঘুম থেকে উঠে যা সবার মানে কাজ, সেটাও আমার কাজ, তো আমিও কাজে লেগে পড়েছি। আর এই যে বেডশিটগুলো বর্ষার জন্য অনেক দিন কাচা হয়নি, তো ময়লা হয়ে গেছে দেখতেই পাচ্ছ। তো আমি প্রথমে বালিশগুলোর কভারগুলো ভালো করে একটু করে দিলাম, চেঞ্জ করে দিলাম। তারপরে যে ভালো করে ঝেড়ে ঝাঁটা দিয়ে তারপরে হচ্ছে যে বেডশিটটা ভালো করে পেতে নিচ্ছি। আসলে ভালো করে যদি না বিছানা গোছানো না থাকে তাহলে সারাদিনটা যেন কেমন একটা যায়। দেখো আমার বলতে বলতে যে বিছানাও গোছানো হয়ে গেছে, আর রান্না টান্না যেন সবই হয়েছিল সেগুলো আমি ভালো করে যে সব কিছু ভালো করে গুছিয়ে নিয়েছি। তারপরে মেয়ের জামা কাপড় এগুলো হচ্ছে যে এখন আমি হচ্ছে পাট করে নিচ্ছি একে একে। আর পাট করার সময় শুধু আমার মেয়ে দুষ্টামি করছিল, আর আমার মেয়ের কত জামা, আর প্রচুর প্রচুর জামা, তো তার জন্য ওর আলাদা আলমারি আছে, সেটাই এখন আমি ওই আলমারি রেখে দিয়েছি। তারপরে যে ঘরদোর ভালো করে ঝাড়ু করে নিয়েছি। আর আজকে যেহেতু লক্ষ্মী পুজো, তা ঘরটা ভালো করে মুছে নিতে হবে, এই জন্য প্রথমে আমি এই ঘরটা এসে ভালো করে ঠাকুর রাখে এই ঘরটা আমি ভালো করে মুছে নিয়েছি, কেন কি আমাদের ঠাকুর রাখা আলাদা ঘর নেই, তো সে ঘরেই থাকে। এই জন্য প্রথমে সে ঘরটা মুছে নিয়েছি, তারপরে আমার ঘরে চলে এসেছি। দিয়ে আমার ঘরটাও ভালো করে মুছে নিচ্ছি। আর আমার না আজকে ঘুম থেকে উঠতে বড্ড মানে দেরি হয়ে গেছে, 8টা সাড়ে 8টা বেজে গেছে। বলো সাড়ে 8টা পর্যন্ত কে ঘুমিয়ে থাকে? আমি আসলে রাত্রে অনেক দেরি করে ঘুমাই, তো এই জন্য দেরি হয়ে গেছে। তারপরে এই যে ঘরদোর ভালো করে মোছামুছি হয়ে গেছে। তারপরে এই যে সকালবেলা আমাদের এখানে মুড়ি খাওয়ার জন্য এই যে আলু ভেজে নিচ্ছি। আমাদের এখানে সকালবেলা মুড়ি পান্তা এগুলোই খাওয়া হয়। লোকেদের পাশে যেরকম রুটি টুটি খায়, কিন্তু আমাদের এখানে মুড়ি খায়, গ্রাম অঞ্চল তো তাই জন্য। তো আলুটা ভেজে নিচ্ছিলাম প্রথমে মেয়ের জন্য তুলে রেখে দিয়েছি, আর এই যে আমাদের লঙ্কা দিয়ে ভেজে নিয়েছি। তারপরে আমার শ্বশুরমশাই হচ্ছে যে বাজার করে নিয়ে এসেছিলো আজকে লক্ষ্মী পুজো, তার জন্য এ করছি। আর কালকে আমাদের পূর্ণিমা পুজো, তার জন্য আমি বাজার করে নিয়ে আসবো। আসলে আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো হয় না, কিন্তু আমাদের পূর্ণিমা পুজোটা হয় কালকে, এই জন্য সেগুলো ফল বাজার নিয়ে এসেছিলো, সেগুলোই দেখাচ্ছিলাম। আর কাদের কাদের ওপাশে এরকম নিয়ম আছে অবশ্যই কমেন্টে জানিও। তারপরে এই যে জামা কাপড়গুলো যে মানে বেডশিটগুলো যে প্রচুর নোংরা হয়েছিলো, সেগুলো কেচে নিতে হবে। আজ 3-4 দিন ধরে মানে মেঘলা মেঘলা, রোদই বেরোয় না। আজকে দেখছি একটু একটু রোদ বেরিয়েছে, তাই ভাবলাম জামা কাপড়গুলো জাঁকিয়ে দিয়ে এসি। জাঁকিয়ে দিয়ে এসে যে গাটা ধুয়ে নিয়েছি। তারপরে আর ভিডিও করা হয়নি, ফোনে চার্জও ছিল না। তারপরে যে জামা কাপড় সব কেচে মিলিয়ে দিয়েছি। আর এখানে আমাদের পাশের বাড়িতেই লক্ষ্মী পুজোর প্রসাদ দিয়ে গেছিলো, আমাদের বাড়িতে হয়নি। তারপরে এই যে আমি এখন ভাত বসাতে চলে এসেছি। আর আমাদের এখানে এই যে ভাতও হয়ে গেছে। আর আমাদের এই যে বরবটি ভাজা, মাছের ঝাল আর কচু ঘন্ট। আর এই যে এখানে এসে দেখছি আমার এই ভাসুরের মেয়ে আলপনা দিচ্ছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তারপরে এই যে খেতে বসে গেছি। তারপরে দুপুর হয়ে গেছিলো, আর কোনো ভিডিও করি না, কেন আমার ফোনে তেমন একটা চার্জ ছিল না, এই জন্য ফোনটাকে চার্জ দিয়ে আমি এই যে চার্জ দিয়ে দিয়েছি, এই জন্য আর কোনো ভিডিও হয়নি। তারপরে ঘুম থেকে উঠে এই যে যত সব কেচেছিলাম সেই সব তুলে নিয়ে এসে এই যে এখন পাট করে নিচ্ছি একে একে করে। আর আমি দুর্গাপুজো মানে বাবার বাড়িতে গিয়েছিলাম দুর্গাপুজোয়, তো সব জিনিস এসে সেগুলো কাচাকুচি করেছিলাম, কিন্তু রোদ বেরোচ্ছিলো না। তো দুদিন আগে কেচেছি, সেগুলো আজ শুকনো হয়েছে, মানে শুকনোই হতে চাইছে না, মানে দুদিন আগে মানে কাচলে আর এখন শুকো, এমন অবস্থা। তো আজকে শুকিয়েছে, আমি ভাবলাম সেগুলো পাট করে রাখি, নিয়ে রেখেছি। আর আজকে যেহেতু লক্ষ্মী পুজো, তাহলে না আলতা পরলে হয়, এই জন্য আমি এখানে বসে গেছি আলতা পরতে। আর আলতা পরতে পরতে সন্ধেও হয়ে গেছিলো, তাই জন্য হচ্ছে যে আমি আবার সন্ধ্যে প্রদীপও দেখাতে চাইছি। আর আমার মেয়ের আড়ি আমিও পরবো, তাই জন্য আমার শাশুড়ি মা ওকে আলতা পরাচ্ছিলো, আর আমি হচ্ছে যে বলি সন্ধ্যা প্রদীপটা দিয়ে এসে, দিয়ে সন্ধ্যা প্রদীপটা দিয়ে এসে এখানে আমাদের রাত্রেবেলা লুচি হবে আর ছোলার ডাল। তো আমি ভালো করে ময়দাটাকে মেখে রেখে দিয়েছি আধ ঘন্টার জন্য। আর আমাদের এখানে সন্ধ্যাবেলায় এখানে চাল ভাজা, ছোলা ভাজা, নারকেল এগুলো খেতে হয় সন্ধ্যাবেলা লক্ষ্মী পুজোর দিনে, তো আমরা সেটাই খেয়েছিলাম। তারপরে যেখানে লুচি ভাজা হয়ে গেছে, আর এটা হচ্ছে ছোলার ডাল। আমি সেরকমভাবে পারি না, তবু এই যে নারকেল টারকেল দিয়ে ভালো করে ছোলার ডাল, লুচি ছোলার ডাল। তো বাই, তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। টাটা।